কি সুন্দর ধান, যা দেখলে মন ভরে যায়। চতুর সাইডে সুন্দর ধান, ধান দেখলে আসলে ভালো লাগে। কৃষকের সারা বছরের ফসল যখন তার বাড়িতে ওঠে, মাঠ থেকে কেটে নিয়ে যখন বাড়িতে ওঠায়, তখন কৃষকের মন ভরে যায়। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এদেশের অধিকাংশ মানুষই কৃষির সাথে জড়িত। কৃষি কাজ করেই মানুষের জীবিকা অর্জন করে। দেখেন, আমি অনেক ভিডিওতে আগে দেখাইছি, তখন বাইলে তো দুটো একটা বেরোইলো, কিন্তু এখন অনেক প্রত্যেকটি ধানে এবারের বছর হিসেবে অনেক সুন্দর ধান হয়েছে। বিল ভরা ধান, হালকা পাকা পাকা অবস্থা। ওই একটা আছে সবুজ রয়েছে, এখনো পাকি নেই, কেবল ধানের যে বাইল, সে বাইলটা বেরোচ্ছে। ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে। আসলে যে এই গানটা লিখেছিলেন, খুবই কি বলবো, তার যে বুদ্ধি, তার যে মেধা, ওইটা দিয়েই সেই জিনিসটা উপলব্ধি করে লিখেছেন। আসলে একটা সুন্দর মন না থাকলে কখনো গান লেখা যায় না, আর একটা সুন্দর মন না থাকলে কখনো গান গাওয়া যায় না। লেখকের যেমন সুন্দর মন থাকা দরকার, আর যে গাবে, যে সুর করবে, তারও সেরকম সুন্দর মন থাকা দরকার। এই জন্যে গানটা আসলে খুবই একটা পছন্দনীয় গান, যে ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে। আসলে খুবই অসুন্দর সুন্দর একটি গান এবং এই পরিবেশের সাথে খুব মেলায়।
এই গানটি গেয়েছেন আমাদের একজন গুণী শিল্পী মনির খান। খুবই একজন জনপ্রিয় শিল্পী, গ্রাম বাংলা শহরে প্রত্যেকটি জায়গায় তার নাম ডাক ছড়িয়ে আছে। সেই গুণী শিল্পী মনির খানের গাওয়া এই গানটা, ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে।